আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো চারা পমফ্রেটের ঝাল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই যে মাছটাকে প্রথমে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সামান্য করে হলুদ দেবো, খুব বেশি নয়। আর মশলাপাতির মধ্যে নিয়ে নিয়েছি আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, তাকে ছোটো ছোটো করে একদম কুচো করে নিয়েছি। কাঁচা লঙ্কা দুটো নিয়ে নিয়েছি, সেটাকেও কেটে নিয়েছি। হাফ টমেটো নিয়ে নিয়েছি, ধনে পাতা আর আদা রসুন বাটা। রসুনটা একটু বেশি, আদাটা একটু কম। আচ্ছা, আমি এবারে কড়াতে তেল চাপিয়ে দিলাম। আচ্ছা, আমি রান্নাটা কিন্তু সর্ষে তেলেই করব। দিয়ে মাছগুলোকে সব ভেজে নেব। তবে মাছগুলো খুব হালকা করে দুই পিঠ ভাজতে হবে। বড় পমফ্রেট আমরা ভাজা সবাই পছন্দ করি খেতে, আমারও ভালো লাগে, কিন্তু বড় পমফ্রেটের থেকে আমার এই কুচো পমফ্রেটগুলো খেতে ভীষণ ভালো লাগে। এই কুচো পমফ্রেটের ঝাল কিন্তু অসাধারণ লাগে খেতে। অনেকে কিনতে চায় না যে এত ছোটো ছোটো পমফ্রেট কে খাবে, কিন্তু একবার আমার কথায় কিনে রান্না করে দেখুন, আমি যেভাবে রান্না করছি ভীষণ ভালো লাগে খেতে। এই যে মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এবারে রান্নাটা চাপাবো। ওই একই তেলে আমি রান্না বসাবো। দিয়ে দেবো আমি পেঁয়াজগুলো আগে। পেঁয়াজগুলো খুব বেশি লাল হবে না কিন্তু, একেবারে পোড়া পোড়া লাল হবে না, সামান্য লাল হবে। এই যে পেঁয়াজটা হালকা হালকা হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিগুলো দেওয়ার পরে এবারে এর ওপরে দিয়ে দেবো সামান্য অল্প করে লবণ, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব এরকমভাবে। আচ্ছা, আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে। টমেটোটা সেদ্ধ হয়ে এলে দিয়ে দেবো এতে আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এতে গুঁড়ো মশলা। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো প্রথমে, তারপরেই দেবো হলুদ গুঁড়ো আর দেবো সামান্য লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আচ্ছা, এখানে আমি একটা ছোটো টিপস শেয়ার করি যে এই রান্না করার সময় তেলের ওপরে যদি গুঁড়ো লঙ্কা দেন তাহলে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর আসে, তখন কিন্তু আর কেনা রেড চিলি পাউডার দেওয়ার কোনো দরকার নেই। কেনা রেড চিলি পাউডারে কিন্তু রং থাকে। এইরকমই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য কিন্তু আপনাকে বিনুর বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আচ্ছা, এবারে দিয়ে দিলাম আমি জল। জলটা দিয়ে মশলাগুলোকে কষতে থাকবো আর দেখবো যে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, পেঁয়াজ আর টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবারে মাছগুলোকে আমি মশলার ওপরে দিয়ে দেব।
মাছগুলোকে খুব বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করা দরকার নেই, কারণ নরম মাছ তো ভেঙে যেতে পারে। এইভাবে কড়া ধরে একটু নাড়িয়ে দেবো, দিয়ে এবারে দিয়ে দেবো জল। তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, নরম মাছ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যে জলটুকু দিয়েছি দিলে এটাতেই মাছ সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু গায়ে গায়ে ঝোল থাকবে, গ্রেভিটা খুব বেশি থাকবে না যেহেতু ঝাল। দিয়ে এইভাবে নাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। এই যে দেখুন চারা পমফ্রেটের ঝাল একদম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি। আপনারাও রেসিপিটি বাড়িতে ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনটা যেন সবথেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু কমেন্ট আর একটা লাইক করবেন, তাহলে এত কষ্ট করে যে রান্নাবান্না করছি আর ভিডিও আপলোড করছি আমারও ভালো লাগবে। আমি রান্না করার সময় খুব বেশি তেল দিইনি, কেননা এখন একটু কাঁচা সর্ষে তেল দেবো নামানোর আগে। দিয়ে এবারে নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের চারা পমফ্রেটের ঝাল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।